আসসালামু আলাইকুম বন্ধুরা, নওগাঁ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ Abu Sadik. আজকে আমি যাচ্ছি এই জেলারই সদর উপজেলার হাঁসাইগাড়ি বিলে। তো চলুন ঘুরে আসি হাঁসাইগাড়ি বিল থেকে। এই হাঁসাইগাড়ি বিলে আমি সহ আমার চার বন্ধু রানা, নেহাদ, মিনহাজ এবং রৌব যাচ্ছি। আজকে পুরো আকাশটাই মেঘলা হয়ে রয়েছে, একটু পরপরই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মাঝেই সবাই বের হয়েছি ঘুরতে। হাঁসাইগাড়ি বিলে গিয়ে সব বন্ধুরা মিলে বৃষ্টির মাঝেই বিলে গোসল করব। রাস্তায় যেতে যেতেই ভাবছি যে আজকে বিলে গিয়ে অনেক মজা হবে। দেখতে দেখতে আমরা চলে এসেছি দুবলহাটি বাজারে। বলে রাখি, নওগাঁ থেকে হাঁসাইগাড়ি বিলে যেতেই সর্বপ্রথম আপনাদের চোখে পড়বে দুবলহাটি রাজবাড়ি। আপনারা চাইলে দুবলহাটি রাজবাড়ি ঘুরে হাঁসাইগাড়ি বিলে যেতে পারেন। নওগাঁ থেকে দুবলহাটি রাজবাড়ির দূরত্ব মাত্র ছয় কিলোমিটার এবং দুবলহাটি রাজবাড়ি থেকে বিলের দূরত্ব চার থেকে পাঁচ কিলোমিটার। দেখতে দেখতে আমরা দুবলহাটি রাজবাড়ির প্রায় কাছে চলে এসেছি। আমরা সর্বপ্রথম যাব হাঁসাইগাড়ি বিলে। বিল থেকে আসার পথে অবশ্যই আপনাদেরকে এই রাজবাড়িটি ঘুরে দেখাবো। দেখতে দেখতে আমরা প্রায় হাঁসাইগাড়ি বিলের কাছে চলে এসেছি। বিলের কাছাকাছি না আসতেই বৃষ্টি শুরু হয়ে গেল।
বন্ধুরা চলে এসেছি হাঁসাইগাড়ি বিলে, দেখুন বৃষ্টি হচ্ছে। বন্ধুরা হাঁসাইগাড়ি বিলে এসেছি, অনেক সুন্দর লাগছে, কিন্তু আজকের আকাশটা অনেক খারাপ, বৃষ্টি হচ্ছে। দেখুন ছাতা নিয়ে আছি। এই যে নৌকা চলতেছে সামনে, অনেক নৌকা চলতেছে।
আমরা সবাই মিলে পাঁচশো টাকা দিয়ে দুই ঘন্টার জন্য একটা নৌকা ভাড়া করলাম। সব বন্ধুরা নৌকার দিকে যেতে থাকলো। এই নৌকাতেই আজকে আমরা ঘুরব। এখনো আকাশ থেকে টিপ টিপ বৃষ্টি পড়ছে। নৌকার ছাউনির ভিতরে ঢুকতেই মুষলধারে বৃষ্টি নেমে এলো। নৌকাটি বড় ব্রিজের নিচ দিয়ে বিলের মাঝখানে যেতে লাগলো। বৃষ্টির মাঝেই সবাই দেখুন কিভাবে আনন্দ করছে। ফোনে ভিডিও অন করে দিয়ে আমিও গেলাম বৃষ্টিতে ভিজতে। কি যে মজা লাগছে তা বলে বোঝানো যাবে না।
বন্ধুরা সেই ফিলিংস হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে আমরা নৌকাতে উঠেছি, সেই ফিলিংস হচ্ছে সেই।
সবাই বৃষ্টির দিনে হাঁসাইগাড়ি বিলে এসেই অনেক আনন্দ করছে।
সেই ফিলিংস সেই।
আমার সামনে যেই গাছটি দেখতে পাচ্ছেন এটি সেই ভাইরাল হিজল গাছ।
মামা, এই গাছের নাম কি?
হিজল গাছ মামা, হিজল গাছ।
হিজল গাছ।
হ্যাঁ।
বন্ধুরা আমরা এখন হিজল গাছের সামনে রয়েছি। এই যে হিজল গাছ, সেই ভাইরাল গাছ, দেখুন সব বন্ধুরা গাছে উঠেছে, দেখুন।
ফোনটা রেখে আমিও যাচ্ছি হিজল গাছে উঠতে।
বন্ধুরা সেই ফিলিংস হচ্ছে সেই। ওই যে ওরা সবাই নামছে দেখুন, এই যে রানা এদিক লাফ মারবে, রানা লাফ মেরে দিল, সেই ফিলিংস সেই।
এবার আমরা সবাই এক এক করে হিজল গাছে উঠে বিলে লাফ দিব। এবার আমরা বিলে কিছুক্ষণ গোসল করলাম। গোসল শেষে নৌকাতে উঠতে না উঠতেই মুষলধারে বৃষ্টি শুরু হলো।
নেহাত কেমন লাগিচ্ছে?
অস্থির ভিউ, অস্থির, সেই অস্থির ভিউ। এত যে মজা পাচ্ছি বলার মতো না, সেই মজা।
মিরাজ কেমন লাগিচ্ছে?
এখানে এসে অনেক সুন্দর লাগছে। আমরা গোসল করলাম সবাই মিলে, পরিবেশ অনেক সুন্দর। আজকে আবহাওয়া খুবই ভালো, বৃষ্টি হচ্ছে হালকা, সুন্দরই আবহাওয়া।
আমরা তিনজন নৌকার ছাউনির ভিতরেই বসে রয়েছি, আর এইদিকে রানা আর রৌফ ভিডিও করায় ব্যস্ত। দেখতে দেখতে আরেক হিজল গাছের সামনে চলে এসেছি।
বন্ধুরা এই যে একটা ভাইরাল গাছ।
গাছের কাছে আসতেই দেখি কয়েকজন ভাইয়েরা মিলে খাওয়া দাওয়া করছে। এখানে আর বেশি দেরি করলাম না, আমরা এবার ঘাটের দিকে যেতে থাকলাম। ঘাটের দিকে যেতেই দেখলাম আকাশটা অনেক খারাপ হয়ে গেছে, দেখে মনে হচ্ছে অনেক জোরে বৃষ্টি নামবে।
আপনারা যদি এই বিলে আসতে চান তাহলে আকাশটি ভালো দেখে আসবেন। যদি এইভাবে বৃষ্টি হয় তাহলে ভালোভাবে ছবি ভিডিও তুলতে পারবেন না। অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পর একটু বৃষ্টি থেমেছে, তাই আমরা এখানে একটা চটপটির দোকানে এসে বসেছি। এখান থেকে আমরা কিছু খেয়ে চলে যাব। এখানে আমরা পাঁচজনের জন্য পাঁচ প্লেট চটপটি অর্ডার করলাম। প্রতি প্লেট চটপটির মূল্য তিরিশ টাকা। অনেক সুন্দরভাবে পরিবেশন করা হচ্ছে চটপটির প্লেটগুলো। চটপটিগুলো অনেক সুস্বাদু ছিল। চটপটি খেয়ে আমরা রওনা দিচ্ছি দুবলহাটি রাজবাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দুবলহাটি রাজবাড়ির ভিডিও দেখতে পাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।